নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি শেখাবো, বুঝতে পারছো? ফুলকপি দিয়ে পোলাও করেছি। জামাই ষষ্ঠীর দিন এই পোলাওটা ট্রাই করতে পারো, বা যে কোনো অন্য দিনও, আর নিরামিষের দিনেও করতে পারো। একদম এই পোলাওটা কিন্তু নিরামিষভাবেই করেছি। চলো প্রথমে পোলাওয়ের জন্যে গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চাল দিয়ে পোলাওটা করেছি, আর মানে দেরাদুন রাইস দিয়েও করা যায়। আমি গোবিন্দভোগ চাল দিয়েই করেছি। তাতে কি হয়, পোলাওয়ের টেস্টটা বা গন্ধটা বেশ ভালো আসে। চালটা বেশ ভালো করে দু তিনবার ধুয়ে এই যে ছাঁকনিতে রেখে দিলাম ছেঁকে, যাতে জলটা ঝরে যায়। আর এখানে ফুলকপি কেটে নিচ্ছি ছোট ছোট করে। এখন নতুন বাজারে ফুলকপি উঠেছে, জামাই ষষ্ঠীর দিন তো আরও উঠবে। অবশ্যই জামাই ষষ্ঠীর দিন এই রেসিপিটা ট্রাই করতে পারো, জামাইরা কিন্তু খুশি হয়ে যাবে। আর যারা মানে নতুন জামাই তারা তো খুশি হবে, যারা পুরনো জামাই তারাও খুশি হবে। আর না হলে এমনিও তোমরা বাড়িতে করতেই পারো। বেশ ছোট করে একটু কেটেছি, একেবারে খুব ছোট নয়, গুঁড়ি গুঁড়িও নয়, একটু মাঝারি সাইজে কেটে একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এটার মধ্যে একটু হলুদ গুঁড়ো দেবো, একটু লবণ দেবো, দিয়ে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তাতে কি হবে, এখন ফুলকপিতে পোকা নেই, তবুও যদি থাকে সেই পোকাগুলো মরে যাবে। আর অসময় ফুলকপির টেস্টটা কিন্তু দারুণ। একঘেয়ে পটল কুমড়ো নানা রকম খেয়ে বোর হয়ে যায়। এখন যেহেতু মোটামুটি আমাদের বাজারে সব রকম জিনিস পাওয়া যায়, এটাই সুবিধা। সেই ফুলকপি দিয়েই আমি তোমাদের পোলাওটা শেখাচ্ছি। চলো এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে প্রথমে আমি একটু কাজু বাদাম ভেজে নেবো। আর জল ঝরে কিন্তু চালটা কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে। এবারে চালটা কিন্তু ভাজাও যাবে ওইদিকে, কিন্তু সেই জন্যে ছাঁকনির মধ্যে চালটা দিয়ে রেখেছি।
এখানে বাদামগুলো হালকা বাদামি করে ভেজে নেবো। আর যারা নতুন বন্ধু দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যতটা পারবো স্পিড বাড়িয়ে দেখানোর চেষ্টা করব। হালকা বাদামি হলেই, রং ধরলে এই পর্যায়ে গ্যাসটা কমিয়ে দিয়ে এখানে কিচমিচের মানে যতটা কিচমিচ লাগবে সেই আন্দাজ করে কিশমিশগুলো দিয়ে দেবো। ব্যাস হালকা করে নাড়াচাড়া করে নামিয়ে দিতে হবে। কাজু আর কিশমিশ কখনোই কিন্তু একসাথে দেবে না, তাতে মানে কিচমিচগুলো পুড়ে যায়, সেই জন্যে বলে দিলাম। যারা নতুন শিখছো তাদের সম্পূর্ণ ভালো করে না বুঝিয়ে দিলে তারা বুঝবে না, সেই জন্যে। যারা জানো তারা তো জানোই, কিন্তু যারা নতুন শিখছে তাদের জন্যে এইগুলো দরকার। চলো কাজু কিশমিশগুলো তুলে রেখে দিলাম। ওই ঘিয়ের মধ্যে যদি ঘি থাকে খুব ভালো, আর যদি না থাকে হালকা দিয়ে দিতে পারো, বা এই সময় একটু সাদা তেলও ব্যবহার করতে পারো। কপির টুকরোগুলো জল ঝরিয়ে রেখেছিলাম, সেইগুলোই হালকা করে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ধরে 5 থেকে 10 মিনিট ধরে হালকা রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কিভাবে হালকা সুন্দরভাবে রং ধরে এসেছে। এই পর্যায়ে আমি কপিগুলোও তুলে আর একটা পাত্রে রেখে দিচ্ছি। কপিগুলোয় কোনো কিছু দিইনি, ওই একটু গরম জলে যে লবণ আর হলুদে মেশানো ছিল তাতে যা কপির মধ্যে একটু লবণ লেগেছে, খুব বেশি তো লাগেনি। সেই মানে এখন কিন্তু ভাজার সময় আমি কিন্তু কোনো হলুদ গুঁড়ো বা লবণ ব্যবহার করিনি। চলো এখানে কপিগুলো সবটাই ভাজা হয়ে গেছে। এই ফ্রাইং প্যানটায় কপি ভাজতে গেলে তেল বা ঘি সবটাই শুকিয়ে যাবে। সেই পর্যায়ে অল্প, অবশ্যই অল্প একটু ঘি অ্যাড করে দিতে হবে। পোলাও যেহেতু ঘিটা তো দিতে হবে, ঘিয়ের সুবাস আর গোবিন্দভোগ চালের গন্ধ এগুলোই পোলাওকে আরও সুন্দর করে তুলবে। এখানে 3টে ছোটো এলাচ, কয়েক অল্প দারচিনি আর ওই 4টে 5টা লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিলাম ঘিয়ের ওপর। তারপরে দেখতেই পেলে আমি দেখালাম কতটা ঝুরঝুরে হয়ে গেছে চালটা। সেই চালটাই ছাঁকনি থেকে তুলে মানে অবশ্যই এই মানে গরম মশলা, গোটা গরম মশলাগুলো হালকা যখন গন্ধ বেরাবে তখনই এই চালটা দেবে। দিয়ে চালটাকে হালকা করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা লো ছিল, একটু জোরে করে দিলাম। দিয়ে ভালো করে একটু সময় ধরে ভাজতে হবে। ভালো করে হালকা করে নাড়াচাড়া করে ভাজলে কি হবে, চালগুলো মানে যখন পোলাও হবে তখন ঝুরঝুরে হয়ে যাবে, যখন বেশ ঠান্ডা হয়ে যাবে বেশ কিন্তু ঝুরঝুরে হয়ে যায়।
পোলাও করার সময় তখন মনে হবে না গোবিন্দভোগ চালে করেছি বলে একদম আঁটো আঁটো বা গা লাগা হয়ে গেছে। দেখো সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। দেখো বেশ কিছুক্ষণ ভাজলেই নাড়াচাড়া করতে হবে, চালগুলো ভাজা ভাজা হতে হবে। আবার ভাজতে ভাজতে আবার লাল করে ফেলো না, কিন্তু লাল করা চলবে না। দেখো, এই দেখো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে এসেছে, আর একটা সুন্দর দেখো মানে গন্ধ বেরাবে। আর এখানে চালগুলো কিন্তু ফুটফাট করে ফেটে উঠছে, মানে বেশ কিন্তু তাওয়াটা গরম হয়ে গেছে। এই সময় একটু আদার টুকরো নেবো, টুকরো নিয়ে সেইটা আদাটাকে এবারে ঘষে দেবো। বেশ ওই অল্প করেই আদাটা ঘষতে হবে, অনেকটা আদা নয়, হালকা করে, যেন বেশি আদা আবার ইউজ করলে তখন তেতো হয়ে যায়, সেই জন্যে হালকা করে আদাটা কুড়ে নিলাম, নিয়ে আদাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবারে চালটাকে আবারও নাড়াচাড়া করে নেব, যাতে আদার সেন্টটা এর মধ্যে চলে যায়। এইভাবে পোলাওটা করে দেখবে, খুব সিম্পল রেসিপি, কিন্তু একটু ধৈর্য ধরে মানে করতে হবে, আর খেতে কিন্তু অবশ্যই দারুণ হয়ে যাবে। আর সবসময় খেয়াল রাখবে গ্যাসের ফ্লেমটা হালকা করে কমিয়ে দেওয়া আর হালকা করে বাড়িয়ে দেওয়া, এইটা কিন্তু সব সময় করে থাকবে, না হলে কিন্তু যে কোনো রান্নাই পুড়ে যেতে পারে জোরে থাকলে, আবার লোতে হলে অনেক টাইমও লেগে যেতে পারে, তাতে সময়টাও নষ্ট হবে। সেই জন্যে একটু কমিয়ে দেবে, একটু বাড়িয়ে দেবে, এইভাবে কিন্তু সব রান্নাগুলো করতে হবে। চলো এই সময় আমি একটু জল দিয়ে দিচ্ছি। দেখো অল্প জল দিয়ে ফ্রাইং প্যানে করছি, পুরো ডুবো ডুবো মানে চালগুলো হয়েছে। এই দেখতেই পাচ্ছ বেশি কিন্তু জল দিইনি, একটু ডুবে রয়েছে, তার থেকে একটু ওপরে জলটা রয়েছে। এইটুকুই জল দিয়ে আগে আমি একটু ফুটিয়ে নেব, তারপরে চালটা যখন আবার একটু সেদ্ধ হয়ে যাবে তখন আবার জল দেবো। এইভাবে কিন্তু আমি পোলাওটা করেছি। এখানে আমি স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি, চিনিটা দেবো পরে দেবো। এই দেখো দেখতে পেয়েছো, খুব তাড়াতাড়ি কিন্তু জলটা শুকিয়ে আসবে, চালটা ওপরে আসবে, যেহেতু অল্প জল দেওয়া হচ্ছে সেই জন্যে। আর জলটা কিন্তু হালকা গরম জল ইউজ করেছিলাম। আর চাটুটা মানে তাওয়াটা যেহেতু ফ্রাইং প্যানটা যেহেতু মানে গরম রয়েছে, সেহেতু খুব তাড়াতাড়ি কিন্তু জলটা শুকিয়ে গেছে। দেখো এইভাবে দেখতেই পাচ্ছ তো সুন্দরভাবে শুকিয়ে এসেছে। আমি এবারে কপিগুলো দিয়ে দিচ্ছি। কপিগুলো দেওয়ার পর আবার মিশিয়ে নেব। মিশিয়ে যাতে কপিগুলো চালের সাথে ভালোভাবে মিশে যায়। খেতে কিন্তু দারুণ হয়েছিল, অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখো। আবার একটু জল দিলাম, দিয়ে আবারও এবারে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু মানে গ্যাসের ফ্লেমটা হাইতেই রয়েছে, তারপরে কিন্তু মিডিয়াম করে দেবে খুব তাড়াতাড়ি, না হলে কিন্তু চালটা শক্ত হয়ে থাকবে বা তাড়াতাড়ি মানে জলটা শুকিয়ে যাবে, চালটা সেদ্ধ হবে না। এই পর্যায়ে আমি চিনিটাও দিয়ে দিচ্ছি আন্দাজ করে, যেহেতু পোলাও 3 থেকে 4 চামচ চিনি কিন্তু লাগবেই, এর চেয়ে কম দিলে হবে না। এবারে কিন্তু ওই চাপা দিয়ে একটু ফোটাতে হবে, কারণ অর্ধেক চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছে। এবারে দেখতে পাচ্ছ একটু খেয়াল রাখতে হবে, দেখো জলটা শুকিয়ে এসেছে, ভাতটা কিন্তু ওপরে উঠে এসেছে, আর জল কিন্তু রয়েছে, একদম শুকিয়ে যায়নি। এই পর্যায়ে দেখে নেবে চালটা কতটা সেদ্ধ হয়েছে। এরপরে আবারও একটু এর মধ্যে লেবুর রস দিয়ে দিচ্ছি, তাতে কি হবে পোলাওয়ের রঙটাও থাকবে সাদা ধবধবে আর চালগুলোও থাকবে ঝুরঝুরে। সেই জন্যে একটু বড় লেবু, সেই জন্যে হাফ লেবুর রস দিয়ে দিলাম। যদি ছোট লেবু হয় পুরো একটা গোটা লেবুর রস অবশ্যই ব্যবহার করো। এই পর্যায়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করলেই তুমি বুঝতে পারবে চালগুলো কত ঝরঝরে হয়ে উঠছে। নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি গরম মশলার গুঁড়ো দেবো। গরম মশলার গুঁড়োটা দিয়ে সারাদিকে মানে চারিদিকটায় ছড়িয়ে দেবো এবং সুন্দরভাবে নাড়াচাড়া করে নেবো। সুন্দরভাবে মিশিয়ে নেবো যাতে পোলাওয়ের সব দিকে গন্ধটা ছড়িয়ে যায়। তোমাদের যদি অসুবিধে হয় ডেচকির মধ্যেও করতে পারো বা হাঁড়ির মধ্যেও করতে পারো। আমি ফ্রাইং প্যানে করেছি, তাতে কি হয় আমার সুবিধা হয়, চালটা পুরো ভরে যায়, মানে জলটা আমি খুব আন্দাজ করে দিতে পারি। এখানে কাজু কিশমিশটা আমি দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না ফ্রাইং প্যানে করলে, সেইটাই সুবিধা হয়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে দিয়েছি, এখনও কিন্তু গ্যাসটা বন্ধ করিনি। তাতে কি হচ্ছে মানে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। আমার পোলাওয়ের রেসিপিটা কেমন লাগলো, মানে ফুলকপি দেওয়া পোলাওটা কেমন লাগলো অবশ্যই বলো। এরপরে আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে কি সুন্দর একটা পাত্রে পরিবেশন করতে হবে। যে কোনো জিনিস সবসময় বলেছি একটু সুন্দর জায়গায় পরিবেশন করলে দেখতেও ভালো লাগে, আর খেতে তো সবারই ইচ্ছা হয়। আর যে কোনো স্পেশাল দিনে কেন, রোজকার ছেড়েও মাঝে সাঝে একটু দামি জিনিসপত্র বা কাচের জিনিসপত্রগুলো ব্যবহার করলে নিজেদেরই ভালো লাগে। বলে না, যে কোনো জিনিস কষ্ট করে কিনছি আমরা, সেই জিনিসটার কখন লোক আসবে, মানে অতিথি আসবে, তখন ভালো ভালো জিনিসগুলো ব্যবহার করব। এই জিনিসগুলো কিন্তু উচিত নয়, কারণ কষ্ট করে তুমি কিনেছো, রোজগারটা তোমার, তুমি করেছো, সেই জন্যে যে কোনো জিনিস ব্যবহার করো নিজের জন্যে। চলো এখানে একটু গোলাপ জল, মানে ওই এক ছিপি মতন গোলাপ জল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। গরম আছে, গোলাপ জলের সেন্টটা এর ভেতরে ঢুকে যাবে। গোবিন্দভোগ চালে একটু গোলাপ জল দিলে ভালো লাগে, মানে আরও সুন্দর সেন্টটা আসে পোলাওয়ে, সেই জন্যে গোলাপ জলটা অবশ্যই কিন্তু দেবে। আমি কিন্তু কোনো রং ব্যবহার করিনি, সাদাই রেখেছি। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য বাই।